এইডসের ঝুঁকিতে যশোর জেলাটিতে শিক্ষার্থীদের মধ্যে আশঙ্কাজনক হারে বাড়ছে এইচআইভির সংক্রমণ। সম্প্রতি যশোর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে আয়োজিত স্বাস্থ্য বিভাগের সমন্বয় বৈঠকে জানা গেছে এমন তথ্য। জানা যায়, গত বছর এইডসে আক্রান্ত রোগীর সংখ্যা ছিল 12 জন। তবে চলতি বছরের অর্ধেক সময়েই তা বেড়ে দাঁড়িয়েছে দ্বিগুণেরও বেশি। আক্রান্তদের মধ্যে 23 জন পুরুষ ও 14 জন নারী। এর মধ্যে 25 জনই শিক্ষার্থী, যাদের বয়স 17 থেকে 23 বছরের মধ্যে। বিশেষজ্ঞরা বলছেন, এত সংখ্যক শিক্ষার্থীর আক্রান্ত হওয়া ভবিষ্যতের জন্য বড় হুমকি। সীমান্তবর্তী জেলা হওয়ায় এবং সেখানকার ঝুঁকিপূর্ণ পরিবেশের কারণে এই রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে বলে ধারণা বিশেষজ্ঞদের।
যশোর এআরটি সেন্টারে আমরা গত 6 মাসের হিসাবে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত আমরা টেস্ট করেছি মোট 3917 জনের এবং তার মধ্যে আমরা পজিটিভ পেশেন্ট পেয়েছি 37 জন, যেটা গত বছর মানে 2024 সালে পুরো বছরটার তুলনায় অনেক বেশি। কারণ আমরা গত বছরে আমরা টেস্ট করেছিলাম 4102 জন এবং আমরা পজিটিভ পেয়েছিলাম 25 জন। এটার মধ্যে সবচেয়ে অ্যালার্মিং যেটা, সেটা আমরা পাচ্ছি যে স্টুডেন্টরা বেশি এফেক্টেড হচ্ছে। যেমন গত বছর আমরা স্টুডেন্ট পেয়েছিলাম 12 জন, তার মধ্যে 7 জন ছিল পুরুষ। এই বছর আমরা জুলাই পর্যন্ত যেই হিসাবটা দেখালাম আপনাদের, তার মধ্যে এই 25 জন স্টুডেন্ট আমরা অলরেডি পেয়ে গেছি, তার মধ্যে 13 জন পুরুষ।
যশোর 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে আয়োজিত স্বাস্থ্য বিভাগের সমন্বয় বৈঠকে জানানো হয়, চলতি বছরের প্রথম 6 মাসে জেলায় 37 জন নতুন রোগী শনাক্ত হয়েছে। বৈঠকে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে প্রতিরোধমূলক সেবা প্রদান, চিকিৎসা সহজলভ্য করা এবং প্রয়োজনীয় ঔষধ সরবরাহ নিশ্চিত করার সিদ্ধান্ত নেওয়া হয়।
আমাদের প্রবলেম একটা হয়ে থাকে যে এরকম লক্ষণ দেখলে রুগীদেরকে বললে রুগীরা অনেক সময় এইচআইভি টেস্টটা আসলে করতে চায় না। এটা আমাদের জন্য আসলে একটা সমস্যা তৈরি করে থাকে। সেই হিসাবে টেস্ট সংখ্যা আমাদের বেড়েছে আর স্টুডেন্ট বাড়ছে। এটা একটা প্রবলেম হতে পারে যে আমাদের এখন সমাজ ব্যবস্থায় বেশ কিছুটা চেঞ্জ এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে সবচেয়ে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী হিসাবে যারা সেক্স ওয়ার্কার রয়েছে, হয়তো এরকম লোকজন, বিচ্যুত সেক্সুয়াল যে প্র্যাকটিসগুলো রয়েছে, হোমোসেক্সুয়ালিটি অথবা এই ধরনের কার্যক্রম, সেখানেও আসলে সংক্রমণ বাড়তে পারে। এই প্রবলেমগুলো তো থাকতেই পারে। সেই বিষয়েও আসলে আরেকটু অনুসন্ধানের প্রয়োজন আছে। আর আমাদের সদর হাসপাতালে এই পর্যন্ত 220 জন এন্টাইটেলড রোগী চিকিৎসা নিয়ে থাকে। আমাদের চিকিৎসা দেওয়ার লজিস্টিক যেগুলো আছে, অ্যান্টিরেট্রোভাইরাল যে ওষুধ, সেগুলো কিন্তু আছে, লাগলে সরকার আমাদেরকে দিবে, আমরা চিকিৎসা দিতে থাকবো। সেই সাথে আমরা সিভিল সার্জনের মাধ্যমে আমরা একসাথে কাজ করে অন্যান্য অধিদপ্তর, সমাজসেবা দপ্তর সহ আমাদের যে অন্যান্য যুব উন্নয়ন রয়েছে, তাদের আরও কয়েকটা দপ্তর একসাথে কাজ করে আমরা চেষ্টা করছি যে জনসচেতনতা বৃদ্ধি করে এই এইডসের বিস্তারটা প্রতিরোধ করা যায় কিনা।
জানা গেছে, বর্তমানে যশোর 250 শয্যা হাসপাতালের এআরটি সেন্টারে 220 জন এইডস রোগী চিকিৎসা নিচ্ছেন। আক্রান্তদের মধ্যে যশোর সহ খুলনা বিভাগের অন্যান্য জেলারও মানুষ রয়েছেন।